হ্যালো বন্ধুরা, এখন আর আপনাদের কেদারনাথে যেতে হবে না। কেদারনাথ এখন নেমে এসেছে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে। কলকাতার মুকুন্দপুরের এ ব্লকে অবিকল কেদারনাথ বদ্রীনাথের মতন এই মন্দিরটি তৈরি হয়েছে। দেখুন কি সুন্দর, পুরোপুরি ফাইবার দিয়ে তৈরি হয়েছে এই কেদারনাথের মন্দিরটি। আজকে নীল পুজো, সেই নীল পুজো উপলক্ষে এই মন্দিরটি উদ্বোধন করা হলো। মন্দিরের কাজ এখনও অনেক বাকি আছে, তাই তড়িঘড়ি করে আজকে নীল পুজো উপলক্ষে এটা উদ্বোধন করা হলো। এইটা যখন পাথরের কালারে পরিণত হবে তখন আরও সুন্দর দেখতে লাগবে। তাই দেখুন মন্দিরে নীল পুজো উপলক্ষে সব ভক্তরা পুজো দিয়ে ফিরছেন। রাত্রের বেলা আরও সুন্দর দেখাবে এই মন্দিরটি যখন লাইট চারিদিকে লাগানো হবে। সম্পূর্ণ ফাইবার দিয়ে নির্মিত এই মন্দিরটি দেখতে অসাধারণ লাগছে। তাই বন্ধুরা আর দেরি না করে আপনারা দলে দলে চলে আসুন এই কেদারনাথ মন্দিরটি দর্শন করতে। এটি মুকুন্দপুরের এ ব্লকে অবস্থিত। এর উপর এর উপর দিয়ে কি কালার হবে আবার? কালো রং। একটা ছবি নে, প্রণাম কর। হ্যাঁ, হয়ে গেছে।
जीवन की रक्षा करता है। मार्कंडेय ऋषि ने अपने अल्पायु पुत्र के प्राणों की रक्षा के लिए इस जीवन संजीवनी मंत्र की रचना की थी।
কেদারনাথ যেতে এখন আপনাদের আর কেদারনাথে যেতে হবে না। কেদারনাথের মন্দির দেখার জন্য আপনারা এখন মুকুন্দপুরেই পেয়ে যাবেন কেদারনাথের মন্দির। দেখুন পুরো কেদারনাথের অবিকল বানানো হয়েছে মুকুন্দপুরে কেদারনাথের মন্দির। দেখুন আপনারা সবাই একদম।